ম্যাডামের সংসারটা ভাঙা, যদি তোরা দুইজনে আবার এক হতে পারিস।
বাংলাদেশের চলচ্চিত্র জগতে জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন, যার জীবনের একটি অধ্যায় আজও অনেকের কাছে অজানা। জীবনের শুরুতে দিতির সঙ্গে তার প্রেম ও বিয়ে নিয়ে ছিল রূপকথার মতো গল্প, কিন্তু সেই গল্প পরিসমাপ্তি হলো মাত্র এক রাত্রে। হ্যাঁ, শোনা যাচ্ছে বাসর রাত্রেই দিতিকে ডিভোর্স দেন ইলিয়াস কাঞ্চন। কেন? কারণ সেই রাত্রেই দিতির একটি কথায় ভেঙে যায় তার মন। অভিনেতা হাসান জাহাঙ্গীর মুখে জানা গেলেও কাঞ্চন নিজেই বলেছিলেন, দিতি বাসর রাতে বলেছিল, আমার ছেলেমেয়ের জন্য তুমি কি করবে? সেই মুহূর্তে মনে হয়েছিল আমি যেন ওর জীবনে অতিথি, আপন কেউ নই। ইলিয়াস কাঞ্চন বলেন, ও যদি বলতো আমাদের সন্তানদের জন্য কি করবে, তাহলে হয়তো সব কিছু অন্যরকম হতো, কিন্তু সেই একটি কথাই আমার জীবন পাল্টে দেয়। এরপরেই শেষ হয়ে যায় সেই স্বপ্নময় সম্পর্ক। দিতি চলে যান নিজের পথে, আর কাঞ্চন নিজের জীবনে এক নতুন অধ্যায় শুরু করেন। বর্তমানে ইলিয়াস কাঞ্চন খুবই সুখী আছেন দ্বিতীয় স্ত্রীকে নিয়ে। তিনি বলেন, আমার বর্তমান স্ত্রী নামাজি, পরহেজগার, আর সবচেয়ে বড় কথা, আমার আগের সংসারে সন্তানদের নিজের সন্তানের মতনই ভালোবাসে। অবশেষে বলা যায়, অভিমান, বেদনা আর জীবনের শিক্ষা মিলে ইলিয়াস কাঞ্চনের এই কাহিনী এখন নেট দুনিয়ার আলোচনায় কেন্দ্রবিন্দু।